মুই যে চালাক। ওই মুই এখানে আসিনু কাশিরডাঙ্গার হাট থাকিয়া ঢাকা শহর কাজের সন্ধানত। কি করবেন? ওই বাড়িত এনকানা নুন আনতে পন্থা নাই, পন্তা আনতে নুন নাই। বউ ছাওয়ার যা জ্বালা, আরো ঈদের কাপড়, ছোট ছাওয়ার জামা, কত খরচ পড়ে না। জীবন পানি, আসিনুং ঢাকা। তা ঢাকাত তো দেখংছ বাহে, কঠিন কারবার। ও মা, বড় বড় দালান কোঠা, কি বড় বড় লাইট বাহে, আশ্চর্য কাহিনী বাহে। কোটে কাশিরডাঙ্গার হাট থেকে আসিনুং ঢাকা কাজের সন্ধানত, মোক কি কাজ দিবে মানসি? কি যে অবস্থা! ও আল্লাহ, বড় বড় বিল্ডিং ঢাকা শহরত ফির বানাইছে বাহো। বড় বড় লাইট, বড় বড় বিল্ডিং, কি অবস্থা দেখি। বাড়ি যা মুই মেলা গল্প করির পারিম যে ঢাকা গেছুং কাজের জন্য, যেয়া দেখংছ কি বিল্ডিং আর কি লাইট বাবা। একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, ও বাপো, মেলা তালা।
হ্যালো, আরে দোস্ত।
হ্যাঁ দোস্ত।
আরে এটা তখন থেকে কি এরকম করতেছে রে?
আরে এটা গ্রামের কোনো একটা ভূত হবে, বুঝছিস?
খ্যাত খ্যাত মার্কা দেখে মনে হচ্ছে না?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
এটাকে আজকে খাইতে পারবো তাহলে?
চল।
পারবো না?
আরে
তার তো মনে হচ্ছে।
আচ্ছা করে দেই একটা।
এই,
এ, কি রে? কে, কে?
এই মেয়ে, শোন, এই, শোন। তখন থেকে দেখতেছি এই আচুক চুক, আচুক চুক, উপর থেকে নিচ, এদিক ওই দিক, এখানে কি পাচার করতে আসছিস নাকি রে তুই? বাচ্চা পাচার করবি হয়তো বা, না?
না ভাই, ওই মুই এংড়া কাশিরডাঙ্গার বাজার থেকে আসিছুং ঢাকার কাজের যন্ত্রণা। কাজ খুঁজেংছ কাজ।
কি?
তোমরা কাজ দিবেন?
এই খ্যাত নাকি ঢাকায় কাজ করবে।
আসলে মালটা বোকা আছে।
আচ্ছা, কি রে, রিক্সাও চালাইতে দিবে না, এ নাকি ঢাকায় এসে কাজ করবে। এক নম্বর বোকা।
কিন্তু আসিনু তো ঠিকই, কিন্তু দেখেংছ বড় বড় বিল্ডিং, ওরে সর্বনাশ।
এ শোন, এদিকে শোন, এদিকে শোন। এই যে উপর থেকে নিচ, উপর থেকে নিচ, এরকম করতেছে, এটা কি করতেছিস তুই?
ও, এই কথা। ওই মুই তালারা গোনাংছ। এক, দুই, তিন, চার। তালা গিলা গোনাংছ। কেনে?
তালা গোনাইছিস না? তাহলে কয় তালা গোনাইছিস?
10 তালা পর্যন্ত গোনানু।
10 তালা না? প্রতি তালায় তাহলে 10 টাকা করে দিতে হবে।
কেনে ভাই, তোমরা কাজ, তোমার টাকা দেন।
এটা ঢাকা শহরের নিয়ম, এটা প্রতি তালায় 10 টাকা করে দিতে হবে। তাড়াতাড়ি।
মারছে ভাই, মুই যে চালাক, মোকে মানে হাইজ্যাক করতেছে।
এই,
চালাক তুই না? টাকা, টাকা, টাকা বাইর কর, টাকা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
আরে
বা, টাকা তো নাই মোরটে বা, মোক মাফ করি দাও কেনে গরিব।
এই, 1 মিনিট দেরি করবি তো 20 টাকা করে পারবি। তাড়াতাড়ি, এ তাড়াতাড়ি।
ওরে বাপ, এই কয়টা টাকা ছিল।
এই, কথা বলবি না রে।
থাম, তাড়াতাড়ি দে।
আচ্ছা, নেও। নিয়ে তোমরা বড়লোক হও।
শোন, এদিক এদিক ঘোরাফেরা করিস না, বুঝছিস?
করিস না।
এদিক এমন করিস না, ওইদিক যা। ওইদিক, ওইদিক, ওইদিক। এই, এই, এদিক, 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 যা, ওইদিক।
বাপরে, মুই যে চালাক, মোকও নির্যাতন করলে ওরা ভাই। কাজের সন্ধানত আসিনু। তোমরা কি মনে করছেন, ওরা মোক ঠেকে গেল? মোক হাইজ্যাক করছে? পারে নাই। মুই যে চালাক, মোক ঠেকের ভাই। ওরা মোক জিজ্ঞাসা করলে না যে তোমরা কয়তলা পর্যন্ত বানাইছেন? মুই কিন্তু ওটা 20 তলা পর্যন্ত বানাইছি। আর টাকা দিছি মুই 10 তলার। কায় ঠেকিল কও তো ভাই?
সকলে বলছি, মারহাবা।
মারহাবা, মারহাবা।